এই কাজ সেরেছে রে, আজকেও স্যার আগে এসে পড়েছে, আজ কি যে করবে কে জানে। স্যার আসবো? বেটা বজ্জাত, সারাদিন বাড়িতে বসে কি করিস? আজকেও স্কুলে আসতে এত লেট করলি? স্যার আসলে হয়েছে কি, টাইম দেখতে ভুলে গেছিলাম। ঠিক আছে ঠিক আছে, আয় বস এসে আগে। আচ্ছা বল্টু, আজকে তুই ভালো করে পড়াশোনা করে এসেছিস তো? হ্যাঁ স্যার, আপনি শুধু প্রশ্ন ধরুন, দেখবেন একদম জলের মতন উত্তর দিয়ে দেব আমি। আচ্ছা বেশ, তোকে একটা আমি অঙ্ক থেকে প্রশ্ন ধরছি, দেখি তুই কেমন জলের মতন উত্তর দিস। অঙ্ক স্যার, সে তো আমার কোনো ব্যাপারই না, আপনি শুধু ধরুন, দেখবেন ঝরঝরা বলে দেবো একদম। আচ্ছা ঠিক আছে, ধর তোকে আমি 5টা কলা দিলাম, তোকে দুটো কলা এখানে খেতে বললাম আর বাকি কলাগুলো বাড়িতে নিয়ে যেতে বললাম। তো এখন তুই এখানে দুটো কলা খেলে তুই বাড়িতে কটা কলা নিয়ে যাবি? স্যার, কাঁচা কলা না পাকা কলা? আচ্ছা মুশকিল তো, তোকে আমি অঙ্ক থেকে প্রশ্ন ধরেছি, এখানে আবার কাঁচা পাকার কথা কোথা থেকে এলো? স্যার আপনি যদি না বলেন তাহলে আমি উত্তরটা দেব কি করে বলুন তো? সেটা কাঁচা কলা ছিল না পাকা কলা ছিল? আচ্ছা ধর পাকা কলাই ছিল। তাহলে স্যার আর একটা কলাও আমার বাড়িতে যাবে না, সবগুলো আমার পেটেই যাবে। সে কি কথা, তোকে তো আমি দুটো কলা খেতে বললাম, বাদ বাকি কলাগুলো কোথায় যাবে? তোকে তো আমি ওগুলো খেতে বলিনি, তাহলে তুই ওগুলো খাবি কেন? স্যার পাকা কলা আমার সব থেকে প্রিয় জিনিস, বাড়িতে আনলে পরে আমি চুরি করে সব খেয়ে ফেলি, তাই এখন আর বাড়িতে কলা আনি না। তোকে আমি প্রশ্নের উত্তর বলতে বলেছি, কলা খেতে বলিনি। তুই সারা জীবন গাধা গাধাই থেকে যাবি, তুই আর কোনোদিন মানুষ হবি না। সে কি কথা স্যার, আমি তো আপনার মতোই হাঁটাচলা করি, আপনার মতোই খাবার খাই, আপনার মতোই কথা বলি এবং আপনার মতোই দেখতে, তাহলে আমি গাধা কি করে হলাম? আর তাহলে আমি যদি গাধা হই তাহলে আপনি কি? হতচ্ছাড়া বজ্জাত ছেলে, তুই দেখতে মানুষের মতো হলেও তোর মাথায় গাধার বুদ্ধি, গাধার কোনো বুদ্ধি নেই, তাই তোকে গাধা বললাম। তুই আসলে একটা গাধা, তোকে আর পড়াবই না আমি।
হ্যাঁ হ্যাঁ, যান যান যান, আপনার মতন স্যার আমার পেছনে অনেক পড়ে থাকে। কি, আমার মতন স্যার তোর পেছনে পড়ে থাকে? আমাকে দেখে তোর মনে হয় যে আমি তোর পেছনে পড়ে থাকি? কেন, আমার বাবাই তো বলে তোর পেছনে এতগুলো স্যার দিয়েও লাভ হলো না, তাহলে কি আপনারা আমার পেছনে রইলেন না? হতচ্ছাড়া, বেয়াদব কোথাকার, তোর মতন বাজে ছেলেকে আমি আর কোনোদিন পড়াবো না, এই আমি বলে দিলাম। তুই বেরিয়ে যা এখান থেকে।